মেঝের রড কোনটা আগে ফালাবেন, কোনটা পরে ফালাবেন এবং এই মেঝেতে রড কত কেজি লাগবে, কিভাবে এর হিসাব বের করবেন, সমস্ত আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার একটা ধারণা হবে কত স্কোয়ার ফিটে কত কেজি রড লাগবে। আসুন আমরা ভিডিওটা শুরু করি। একটা বিল্ডিংয়ে যখন ফ্লোর ঢালাই দিবেন, এই ঢালাইটা দেওয়ার সময় অবশ্যই আপনারা চিন্তা করবেন যে একটু রড দিয়ে ঢালাই দেওয়ার জন্য। এখানে কিন্তু মালিক বলছে অলরেডি কিন্তু রড দিয়ে ঢালাই দিবে। এখানে কত কেজি রড লাগবে, আপনার দশ ইঞ্চি পর পর এই রডগুলো দেওয়া হবে। যে দশ ইঞ্চি পর পর দিলে রডটে আমাদের এই বিল্ডিংয়ে কতটুকু রড লাগবে সেটাই আগে কিন্তু ড্রেসিং করতে বা আপনার যে বালি ফিলিং করা হয়, যা আপনার মেঝে যখন দুর্মুষ করা হয়, তখন কিন্তু এই বিষয়গুলো মালিক কিন্তু বলে থাকে মিস্ত্রিদেরকে কত কেজি রড লাগবে হিসাব দাও। আমরা কিন্তু আগে ড্রেসিং করছি, কিছু আমরা দুর্মুষ মারছি এবং এখনো ফাইনাল কিন্তু হয়নি। আমরা কিন্তু যে বিল্ডিংটার মাপ দিচ্ছি যে আমাদের কত স্কোয়ার ফিট বিল্ডিংটা হবে, ফ্লোরটা কত স্কোয়ার ফিট হবে, তার উপর ভিত্তি করে কিন্তু আমরা রডের হিসাবটা কিন্তু দিব। এখন কিন্তু মাপ দেওয়া হচ্ছে। এই মাপটা আমাদের প্রায় আছে যে আমাদের দৈর্ঘ্যের দিকে আছে প্রায় তেত্রিশ ফিট আছে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থর দিকে আছে প্রায় আমাদের সাতাশ ফিট। এই দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা গুণ করি তাহলে আমাদের প্রায় এখানে নয়শোর মতো, যাই হোক আটশো নব্বইয়ের মতো বা নয়শোর মতো আমাদের কিন্তু ফ্লোরটা হয়। এবং এখানে যেহেতু মসজিদ, এটা কিন্তু মসজিদের ফ্লোর ঢালাইটা হবে। এখানে কিন্তু মেহরাব আছে, এই মেহরাব বা গম্বুজ মানে সামনে যে মিনারটা বলেন সেটাই কিন্তু আমাদের কিন্তু অনেক সময় দেখা যায় যে এখানে কিছু রড বেশি লাগবে। এক্ষেত্রে কিন্তু আমাদের হিসাবটা কিন্তু অ্যাকুরেট করতে হবে। আর বিশেষ করে যখন পাবলিসিটির কাজ করবেন, যখন সাধারণ পাবলিকের কাজ করবেন, তখন যদি একটু কম বেশি হয় সেই একজনকে কিন্তু বোঝানো যায়। আর এই মসজিদ, এই মসজিদটা কি হয় যখন কিন্তু দশের কাজ হয়, এখানে কিন্তু একটু কম বেশি হলে কিন্তু অনেক সময় দেখা যায় যে দশজনকে বোঝাতে হয়। এই জন্যই আমি বলবো অবশ্যই আপনারা অ্যাকুরেটভাবে একটা হিসাব করে নেবেন যে আপনার কত ইঞ্চি পর পর রড হচ্ছে, এবং দরকার হলে আপনারা পিজেও হিসাব করতে পারেন। অলরেডি কিন্তু আমরা এখানে দেখে নিছি, মানে দাগ দিয়ে নিছি যে আমরা কত ইঞ্চি পর পর রড দিব। আমাদের কিন্তু আমি আগেই বলছি আপনাদেরকে যে এখানে কিন্তু দশ ইঞ্চি পর পর রড হবে। দশ ইঞ্চি পর পর কিন্তু অলরেডি দাগ দেওয়া হচ্ছে, আপনারা হয়তো বা ফিতে দেখলে বুঝতে পারতেছেন দশ ইঞ্চি পর পর দাগ দেওয়া হচ্ছে। দশ ইঞ্চি পর পর যদি রড হয় তাহলে আমাদের ফ্লোরটি কিন্তু আছে প্রায় নয়শো স্কোয়ার ফিট, নয়শো হয়তো বা দশ পাঁচ কম হতে পারে। যাই হোক আমরা নয়শো স্কোয়ার ফিট ধরে নিলাম যে এখানে কিছু মেহরাবের কাজ আছে। এই নয়শো স্কোয়ার ফিটে আমাদের কত কেজি রড লাগবেন। এরই মধ্যে আর একটা কথা আছে, আপনি কোন রডটা ফ্লোরে দিবেন, আপনার ঢালাইটা কত ইঞ্চি করবেন। আপনার যদি দশ মিলি রড দেন, নিম্ন কিন্তু আপনাকে আড়াই ইঞ্চি ঢালাই করতে হবে, আড়াই ইঞ্চির নিচে ঢালাই করা যাবে না। দশ ইঞ্চি দশ মিলি যদি রড দেন, যেটাতে তিন সুত বলা হয়। আর যদি আপনারা আট এম এম রড দেন সেক্ষেত্রে কিন্তু আপনারা দুই ইঞ্চি ঢালাই করতে পারেন। যখন রড দিয়ে ঢালাই করবেন তখন কিন্তু দুই ইঞ্চি আড়াই ইঞ্চি ঢালাইটা আমার মনে হয় না করাটাই ভালো। আপনারা তিন তিন নিম্ন হলেও তিন ইঞ্চি কিন্তু আপনাকে ঢালাই করতে হবে। তিন ইঞ্চি যদি ঢালাই করা হয় এখানে কিন্তু আমরা দশ মিলি রডটা ব্যবহার করব। এই দশ মিলি রডটা আপনার কত কেজি লাগবে এই ফ্লোরের জন্য? ফ্লোরে কিন্তু আমরা আগেই বলছি যে দশ ইঞ্চি পর পর রড দেবো। আর এই ফ্লোর দশ ইঞ্চি পর পর রড যদি দেওয়া হয় তাহলে আপনারা হিসাবটা কিভাবে বের করবেন? আমরা সাধারণত হয়তো বা একটা রড কত মিলি রড কত কেজি হয় আমরা সাধারণত হিসাব করি যে একটা দশ মিলি রড হয়তো বা সাত কেজি, সাত কেজি দুইশো গ্রাম বা আপনার সাত কেজি একশো গ্রাম এরকম কিন্তু হয়ে থাকে। আর যখন আপনারা যে ফুটের হিসাব বের করবেন মানে স্কোয়ার ফিটের হিসাব বের করবেন তখন আমরা কিভাবে রডের হিসাবটা বের করা হয়, আমরা এখানে যে হিসাবটা করব আমাদের রড কত মিলি কত ইঞ্চি পর পর কত স্কোয়ার ফিট সেই হিসাবটা করব যে আমাদের এখানে নয়শো স্কোয়ার ফিট, নয়শো স্কোয়ার ফিট আমরা ভাগ করব যে টু পয়েন্ট সেভেন। আপনার নয়শো যখন স্কোয়ার ফিট হবে আপনাকে কিন্তু নয়শো স্কোয়ার ফিট আপনাকে আগে তুলে নিতে হবে। আপনি ক্যালকুলেটারে তোলেন বা মোবাইলে হিসাব করে যেখানে হিসাব করেন না কেন আপনাকে আগে কি করতে হবে, নয়শো স্কোয়ার ফিট করে আপনাকে কিন্তু ভাগ দিতে হবে যে two point seven. Two point seven দিলে আমাদের এখানে সেই হিসাবে আমাদের এখানে কিন্তু রডটা লাগে যে তিনশো তেত্রিশ কেজি। আমরা কিন্তু অলরেডি এখানে তিনশো বিশ কেজি রড নিয়ে আসছি। আমাদের এখানে কিছু রড ছিল, যাই হোক আমরা সেটা ওর সাথে মিক্সড করে রডটা দিব যে আমাদের তিনশো তেত্রিশ কেজির মতো রড লাগবে। আমরা কিন্তু তিনশো বিশ কেজি এখানে কিন্তু রড নিয়ে আসছি, তিনশো বিশ কেজি নিয়ে আসছি। আমাদের পুরাতন কিছু রড ছিল, এই রডটা দিয়ে আমরা কিন্তু এইখানে দেখেন দশ ইঞ্চি পর পরে দাগগুলো দিচ্ছি। আবার আরেকটা কথা হচ্ছে যে আপনারা রড কোনটা আগে ফেলবো, মানে ফ্লোরে কোনটা আগে রড ফেলবো, এরকম প্রশ্ন কিন্তু আমাদেরকে অনেকেই করে বা অনেকেই কমেন্ট করে। আমি এখানে বলবো যে আপনার যে ফ্লোরটা যেটা আপনার লং সাইড, মানে যেই দিকে আপনার লং দৈর্ঘ্য বেশি সেই দিকের রডটা কিন্তু আপনাকে আগে দিতে হবে। মানে ফ্লোরের ক্ষেত্রে আপনার কলামের দূরত্ব হিসাব করে আপনার কলাম যদি বারো ফিট লম্বা বা দশ ফিট চওড়া হয় তাহলে আপনার বারো ফিটের দিকে আগে রড দিতে হবে, দশ ফিটের দিকে পরে দিতে হবে। এই বিষয়টা কিন্তু অনেকেই যাই হোক জানে না, অনেক ইঞ্জিনিয়ার থেকে আপনারা শুনে নিতে পারেন বা ইঞ্জিনিয়ার পরামর্শও নিতে পারেন। ফ্লোরের ক্ষেত্রে কিন্তু আপনাকে মেন রডটা আগে দিতে হবে, বাইন্ডারটা পরে দিতে হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি উপভোগ করার জন্য। আর অবশ্যই রড বাঁধার সময় আপনারা খেয়াল করবেন যে রডটা যেন আপনার সোজা হয় এবং ডাইরেক্টলি সোজা করতে না পারলে অবশ্যই সুতা দিয়ে দাগ দিয়ে নিয়ে তারপরে বেঁধে নেবেন, তাহলে আপনার কাজটা সঠিক এবং হান্ড্রেড পার্সেন্ট হবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। ধন্যবাদ সবাইকে।